আজ আমাদের বিষয় পাত্র চাই ও পাত্রী চাই। একটি সুন্দর ও সুখী দাম্পত্যের জীবনের জন্য চাই দুটি পরিবারের সদস্যদের মধ্যে সুসম্পর্ক। তাই আমাদের এই ভিডিও থেকে পাওয়া খবর যেন আপনাদের কাছে মূল্যবান হয়। আর যদি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজ ফলো করুন। চলুন দেখে নিই আজকের ভিডিও। আজ প্রথমেই আছে পাত্র চাই। পূর্ববঙ্গীয় ব্রাহ্মণ বাঙালি পরিবারের একমাত্র 29 বছর বয়সের কন্যার জন্য, যার শিক্ষাগত যোগ্যতা MA, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, সরকারি বা বেসরকারি পাত্র খুঁজছেন। যদি আপনাদের সন্ধানে সৎ ও সুপাত্র থাকে তবে অবশ্যই যোগাযোগ করুন। Phone number 9433941679। পশ্চিমবঙ্গীয় ব্রাহ্মণ বাঙালি পরিবারের 35 বছর বয়সের কন্যার জন্য উচ্চ সরকারি বা উচ্চ বেসরকারি সুপাত্র চাই। কন্যার শিক্ষাগত যোগ্যতা PhD, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, কর্মসূত্রে বোলপুর নিবাসী। যদি আপনার সন্ধানে সৎ ও সুপাত্র থাকে তবে অবশ্যই যোগাযোগ করুন। Phone number 9748325860। পশ্চিমবঙ্গীয় মাহিষ্য নরগণ এক্স রেল কর্মচারীর 33 বছর বয়সের একমাত্র কন্যার জন্য সরকারি বা বেসরকারি কলকাতা নিবাসী সুপাত্র চাই। কন্যার শিক্ষাগত যোগ্যতা BSc, MCA, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, বেসরকারি ব্যাংকে কর্মরতা। যদি আপনাদের সন্ধানে সুপাত্র থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। Phone number 9474726729। আপনারা ভিডিও পজ করে ফোন নাম্বার নোট ডাউন করতে পারেন। চলুন নেক্সট দেখি। পশ্চিমবঙ্গীয় ব্রাহ্মণ রেবারিগণ 39 বছর বয়সের কন্যার জন্য 45 বছরের মধ্যে সরকারি বা বেসরকারি চাকুরে কৃষ্ণনগর বা নৈহাটি নিবাসী ব্রাহ্মণ বা কায়স্থ সুপাত্র চাই। কন্যার শিক্ষাগত যোগ্যতা SSCT, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, কলেজে কর্মরতা। যদি আপনার সন্ধানে সৎ ও সুপাত্র থাকে তবে অবশ্যই যোগাযোগ করুন। Phone number 9609668271। পশ্চিমবঙ্গীয় গড়িয়া নিবাসী দেবনাথ নরগণ 31 বছর বয়সের কন্যার জন্য সরকারি চাকুরি সুপাত্র চাই। কন্যার শিক্ষাগত যোগ্যতা MCom, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। যদি আপনাদের সন্ধানে সৎ ও সুপাত্র থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করুন। Phone number 9718305202।
ব্রাহ্মণ 24 বছর বয়সের সুন্দরী কন্যার জন্য সরকারি বা বেসরকারি সুপাত্র চাই। কন্যার শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। যদি আপনার সন্ধানে সৎ ও সুপাত্র থাকে তবে অবশ্যই যোগাযোগ করুন। ফোন নাম্বার 7585867743। আপনি যদি আমাদের ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন তবে মনে হয় আপনার ভালো লেগেছে। আমাদের অন্য বিষয়ের ওপর আরও ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পেজ ফলো করুন। এবার দেখে নেওয়া যাক পাত্রী চাই। পূর্ববঙ্গীয় কায়স্থ বাঙালি পরিবারের 44 বছর বয়সের পাত্রের জন্য ঘরোয়া পাত্রী খুঁজছেন। পাত্রের উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। যদি আপনার সন্ধানে সুপাত্রী থাকে তবে যোগাযোগ করুন। ফোন নাম্বার 7439900662। পশ্চিমবঙ্গীয় দে তিলি একমাত্র সন্তান বাঙালি পরিবারের 32 বছর বয়সের পাত্রের জন্য হাওড়া বা কলকাতা নিবাসী ঘরোয়া সুশ্রী পাত্রী চাই। পাত্রের উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিটেক, স্বগৃহ, পিতার ব্যবসায় যোগদান। যদি আপনার সন্ধানে এমন কেউ থাকে যোগ্য তাহলে অবশ্যই কল করুন 9836449468। কলকাতা নিবাসী 29 বছর বয়সের পাত্রের জন্য উপযুক্ত সুশ্রী পাত্রী চাই। পাত্রের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমটেক, জেইউ, রেলে চাকরিরত। যদি আপনার সন্ধানে সুপাত্রী থাকে তবে অবশ্যই যোগাযোগ করুন। ফোন নাম্বার 7980718913। কায়স্থ 35 বছর বয়সের পাত্রের জন্য উপযুক্ত সুশ্রী পাত্রী চাই। পাত্রের উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমএসসি কেমিস্ট্রি, ব্যাংকের অফিসার। যদি আপনার সন্ধানে সুপাত্রী থাকে তবে অবশ্যই যোগাযোগ করুন। ফোন 8116888768। কলকাতা নিবাসী 32 বছর বয়সের পাত্রের জন্য ঘরোয়া সুশ্রী মাঙ্গলিক পাত্রী চাই। পাত্রের উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিকম, বেসরকারি চাকরিরত। যদি আপনার সন্ধানে সুপাত্রী থাকে তবে অবশ্যই যোগাযোগ করুন। ফোন নাম্বার 8017814917।
পূর্ববঙ্গীয় ঘোষ 50 বছর বয়সের পাত্রের জন্য উপযুক্ত সুশ্রী পাত্রী চাই। পাত্রের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা HS, ITI, বেসরকারি চাকরিরত, বার্ষিক আয় 4-5 লাখ টাকা। যদি আপনার সন্ধানে সুপাত্রী থাকে তবে অবশ্যই যোগাযোগ করুন। Phone number 9599744843। তবে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিওতে, যেমন কর্মখালি, ব্যবসা ও পরিষেবা, জমি বাড়ি ক্রয় বিক্রয় ও ভাড়া। আমাদের প্রধান ভিডিওটি দেখতে পারেন, ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে। ধন্যবাদ।